প্রথমে দেখেন আমি পেঁয়াজ, রসুন এবং সেই সাথে কাঁচামরিচটা ফ্রাই করতেছি। আপনারা যারা সবজি রান্না করবেন ব্যাচেলার লাইফে বিশেষ করে যারা, তারা প্রথমে পেঁয়াজ মরিচ কুচি কুচি করে কাটবেন, তারপরে সেটা তেলেতে ফ্রাই করবেন। পেঁয়াজটা বাদামি হওয়া পর্যন্ত আমাকে ফ্রাই করতে হবে, তাই না? যখন পেঁয়াজটা একদম বাদামি রং ধারণ করবে তখন আমি কি দেন, পানি দিবেন?
এখন তো আমি রান্না করবো সবজিটা।
হ্যাঁ হ্যাঁ,
এখন মশলা দিয়ে কষাইতে হয় আর কি, কিন্তু কষাবো না।
এরপরে দিতে হবে মশলা। যখন আপনার এটা বাদামি কালার হয়ে আসবে পেঁয়াজটা, তখন দিতে হবে মশলা, মানে মরিচ, হলুদ আর কি জিরা, ধনিয়া, এগুলো দিলে আপনার সবজিটা অনেক টেস্টি হবে।
জিরা ধনিয়া গুঁড়া।
এখন আমরা সবজি দিয়ে দিলাম, কারণ আমাদের মশলা ফ্রাই করা হয়ে গেছে। এখন আমরা সবজি হিসেবে আমাদের আছে আজকের সবজিতে কি আছে, লাউ রয়েছে, টমেটো রয়েছে, আর কি আর কিছু না।
মাছ।
তার মানে আপনারা কিন্তু খুব সহজে লাউ এবং টমেটো দিয়ে সবজি রান্না করে ফেলতে পারবেন। আমরা আজকে এই সবজিতে একটা অ্যাড করবো, সিম্পলি দুটো মাছ ভেঙে দেব যাতে একটা মাছের ফ্লেভার আসে। এজন্য আমরা দুটো মাছ দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করবেন, আমরা একটু নাড়াচাড়া করবো। নাড়াচাড়া করার পর ঢেকে দেব। যেহেতু ব্যাচেলার লাইফের সবজির কথা বলতেছি সেই জন্য অবশ্যই এরকম হইতেছে। আর যে মশলা দিয়ে দিবেন। এখন লবণ দিয়ে দিচ্ছি, মানে সবজির উপরে লবণ দিচ্ছি এই জন্যই যাতে সবজিটা একটু পানি ছাড়ে তাড়াতাড়ি, তাই না? এখন আমাদের এখানে সব ধরনের মশলা এসে গেল, আমরা উপরে মশলা ছিটিয়ে দিব। আমরা আসলে ব্যাচেলার, তাই ব্যাচেলার লাইফের ব্যাচেলার স্টাইলে আমরা কিন্তু সবজি রান্না করতেছি। আমরা কিন্তু প্রফেশনাল নয়, কিন্তু প্রফেশনাল না। ধন্যবাদ দিলাম ধনিয়া গুঁড়া, তারপরে হলুদের গুঁড়া দিচ্ছি, 2 চামচ দিলাম নাকি। এটা মরিচ, এখন দেবো মরিচ। মরিচ বড় ঝাল, একটু কম দেওয়ার চেষ্টা করবেন। মরিচ আপনি যতটুকু খান ততটুকু দেওয়ার চেষ্টা করবেন। মরিচ দেওয়া শেষ, এবার আমরা এটাকে একটু নাড়াচাড়া করবো, মিশিয়ে দিব। এটা মিশিয়ে দিতে হবে। একটা গ্রাম আসতেছে। এখন আমরা সুন্দর করে এটা নাড়াচাড়া করে দিলাম যাতে মশলাটা ভালো করে মিশে যায়।
কই আপনার কই?
এবং এখন ঢেকে দিবেন কিছুক্ষণ,
লবণ কই আপনার লবণ?
ঢেকে দিবেন কিছুক্ষণ পর পর আবার তুলে বা নাড়াচাড়া করে দিবেন যাতে সবজিটা পাতিলের নিচে না লেগে যায়। ওকে, নাড়াচাড়া করে আবার নাড়াচাড়া দিবেন, তারপর আবার ঢেকে দিবেন। কিছুক্ষণ পর পরে আপনার এরকম ভাবে ঢেকে দিবেন এবং ফ্রাই। আমাদের সবজির অবস্থা অনেকটাই সুন্দর, অনেক সুন্দর একটা কালার চলে এসেছে। একটু পানিও ছেড়ে দিয়েছে, আমি ঢেকে দেবো আবার। রান্নাঘরে আজকে রান্নার ধুম বেজে গিয়েছে, রান্না শুধু রান্না রান্না।
বেগুন খেতে মনে চাচ্ছে।
এখন আমরা আমাদের সবজিতে পানি দিয়ে দিয়েছি। আপনারা কিছুক্ষণ পরে যখন পানি শুকিয়ে যাবে তখন আপনারা পানিটা দিয়ে দিবেন।
এই দেখেন না, তোমার সারাদিন লাগে যদি সবজি রান্না করতে।
এখন আর সবজিতে কিছু করতে হবে না। আপনারা দেখবেন যে পরিমাণ মতো লবণ টেস্ট হয়েছে কিনা, ঝাল হয়েছে কিনা। যদি সব ঠিক থাকে ঢেকে দিবেন। যদি আপনি পানি রাখতে চান রাখতে পারেন, না রাখলে শুকিয়ে ফেলতে পারেন, আপনার যেমন ইচ্ছা খেতে পারেন। আবার যখন হবে তখন এটা খুলবে। অবশেষে আমাদের সবজিটা হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের সবজি। Thank you, সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।